আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, এই যে আমলাম ঐতিহ্য কাঁচা বাজার দেখেন। আরে আমি আজকে জানাবো বাজারে প্রচুর সবজি, আজকের বাজারে পাইকার একটু কম। এই যে দেখ পরিমাণে সব। আসুন আমরা বাজারে সকল সবজির দাম জানি। এই যে দেখুন এখানে মিষ্টি কুমড়া, লাউ এগুলো আছে। লাউ আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা। লাউ আজকের বাজারে পঞ্চান্ন থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে। আর এই মিষ্টি কুমড়া দেখেন ছোটটা পঁচিশ থেকে তিরিশ, আর একটু বড়টা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। এই দেখেন একজন ভাই মিষ্টি কুমড়া লাউ বিক্রি করতেছে, ক্রয় করতেছে। দেখেন আমরা আমাদের বাজারে আমরা আজকে জানবো সকল সবজির আপডেট। মোটামুটি এখন লাউয়ের দামটা জানি আমরা, পঞ্চান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে লাউ। আর মিষ্টি কুমড়া চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এই যে দেখেন আরো সবজি আছে বাজারে, আমরা আরো সবজির বাজারে দেখি আর কি কি সবজি আছে। প্রচুর সবজি আছে বাজারে, আমরা ওইগুলো দেখার চেষ্টা করি। এই যে এখানে দেখেন শাল কুমড়া আছে, শাল কুমড়া বিক্রি হচ্ছে চল্লিশ টাকা। শাল কুমড়া বিক্রি হচ্ছে চল্লিশ টাকা করে। এই যে দেখুন লাউ, মিষ্টি কুমড়া, শাল কুমড়া সবই আছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে আরো সবজি আছে। এই যে করলা, আজকের বাজারে করলা, করলা আজকের বাজারে করলা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে করলা বিক্রি হচ্ছে। এই যে করলা চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। তারপরে আসুন এই যে শশী, শশী বাজার দেখি। এই যে শশী বিক্রি হচ্ছে পঁচিশ টাকা করে। এই যে পঁচিশ টাকা করে শশী আজকের বাজারে। প্রচুর পরিমাণ শশী বাজারে, কিন্তু পাইকার নাই আজকের বাজারে, পাইকার অনেকটা কম। এই দেখেন অনেকে বিক্রি করতে না পারে ফেলাই চলে গেছে, ফেলে দিছে। আসুন আমরা আরো অনেক সবজি আছে ওইগুলার দাম জানবো। দেখেন প্রচুর পরিমাণে শসী আছে বাজারে। দেখেন সবজি শসী অনেক কিছু আছে, সবজি সবগুলো পিওর সবজি। এই যে এখানে আছে বেগুন, এই দেখুন বেগুন বিক্রি করছে আজকের বাজারে। বেগুন চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে দেখুন বেগুন চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই বেগুনগুলো লম্বা বেগুনগুলো চল্লিশ টাকা। এই যে দেখুন। তারপরে আসেন আমরা যাই সিম বাজারে। এই যে এখানে আছে ঢেঁড়স, ঢেঁড়স আছে, ঢেঁড়স আজকের বাজারে ঢেঁড়স কত করে আমরা জানবো, সিম কত করে সেটাও জানবো। ঢেঁড়স কত করে আজ?
তিরিশ টাকা কয়।
তিরিশ টাকা আজকের বাজারে ঢেঁড়স তিরিশ টাকা করে। দেখুন ঢেঁড়স অনেক সুন্দর। তারপরে আছে সিম, এই যে সিম বাজার আসলাম, এই যে বাজারে সিম আছে। সিম আছে কত করে বেছে? কত করে সিম বেছে? হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে আজকের বাজারে সিম।
চল্লিশ পঞ্চাশ।
আজকে সিম দাম একটু কম, সিম অন্য সময় অনেক দাম থাকে, আজকের বাজারে একটু দাম কম সিমের। এই যে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মাত্র। এই দেখেন অনেক সিম, আরো প্রচুর সবজি আছে বাজারে। এই যে দেখুন, আমি আপনাদেরকে বাজারটা দেখাই, আরো আমি আপনাদেরকে সবজির দাম জানানোর চেষ্টা করব। এই যে এখন আমরা আসছি শশা বাজার। এই যে শশা আছে, প্রচুর পরিমাণে শশা। এই যে এক দিকে আছে বড়দন্না, এই যে দেখেন বড়দন্না আছে আজকের বাজারে বড়দন্না। এই যে এই দন্নাগুলো বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা, ষাট থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে এগুলো। এই যে এখানে আছে শশা, দেশি শশা, দেশি শশা আজকের বাজারে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে দেশি শশা। এই যে কয়টা দেশি শশা বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই যে বড় বড় ধন্যাগুলো, এগুলো বিক্রি হচ্ছে আজকের বাজারে ষাট থেকে সত্তর টাকা করে। ওকে, আসসালামু আলাইকুম। এই হচ্ছে, এই যে দেখেন কাঁচামরিচ, আজকের কাঁচামরিচের দাম। এই যে কালোটা, কালো একদম দেখতে যেটা সুন্দর, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা কেজি কালোটা। আর আছে আরেকটা আছে দেখাবো, এই যে এখানে আছে সাদাটা দেখেন, এই যে সাদা মরিচটা, এটা হচ্ছে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা করে এটা বিক্রি হচ্ছে। আর কালোটা দুশো পঞ্চাশ। কাঁচামরিচ আজকের বাজারের দাম একশো পঞ্চাশ টাকা করে সাদাটা, কালোটা দুশো পঞ্চাশ টাকা। আর যে দেখুন আর এখানে আছে পেঁপে, এই দেখুন পেঁপে, আজকের বাজারে পেঁপে পনেরো থেকে ষোলো সতেরো এরকম বিক্রি হচ্ছে, পনেরো ষোলো সতেরো এরকম বিক্রি হচ্ছে পেঁপে আজকের বাজারে। পেঁপেগুলা অনেকটা বড় বড় পেঁপে, দেখতে সুন্দর, অনেক বড় বড় পেঁপে। দেখুন এখানে যে আছে পটল, আজকের বাজারে পটল, পটল বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা করে, বিশ থেকে পঁচিশ টাকা পটল বিক্রি হচ্ছে আজকের নিমসার কাঁচা বাজারে। এই যে দেখুন পটলগুলো সুন্দর, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হচ্ছে।